আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কোনো ব্যক্তি যদি মুসাফির হয় অথবা যুদ্ধের ময়দানে থাকে, জিহাদের ময়দানে থাকে, লড়াইয়ের ময়দানে থাকে, অথবা কেউ যদি অতিশয় বৃদ্ধ হয়, রোজা রাখার মতো শক্তি, সামর্থ্য, কুওয়াত তার নেই, অথবা কেউ যদি গর্ভবতী হয়, রোজা রাখার কারণে বাচ্চা বা মায়ের ক্ষতির সম্ভাবনা রয়েছে, অথবা কেউ যদি অতিশয় অসুস্থ হয়, মারাত্মক রোগে আক্রান্ত হয়, রোজা রাখার কারণে তার শারীরিক ক্ষতির সম্ভাবনা রয়েছে বা রোগ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তাহলে এই সকল ক্ষেত্রে একজন ব্যক্তি রোজা ভাঙতে পারবে, তাকে পরবর্তীতে এগুলো কাজা করে নিতে হবে। কিন্তু এই সকল কারণ ব্যতীত যদি কোনো ব্যক্তি রোজাকে ইচ্ছাকৃতভাবে ভাঙে, ইচ্ছাকৃতভাবে রোজাকে নষ্ট করে, যেমন কেউ ইচ্ছাকৃতভাবে আহার করলো অথবা ইচ্ছাকৃতভাবেই পান করলো অথবা ইচ্ছাকৃতভাবে স্ত্রী সঙ্গত হলো, স্বামী স্ত্রী সুলভ পারস্পরিক মিলিত হলো, তাহলে এই সকল কারণে এইভাবে ইচ্ছাকৃতভাবে রোজা ভঙ্গ করার কারণে পরবর্তীতে তাকে এই রোজার কাজা আদায় করতে হবে এবং পাশাপাশি এর জরিমানা হিসেবে কাফফারাও আদায় করতে হবে। কেননা একবার সালামা বিন সখর আল বায়াজি নামক এক গ্রাম্য ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হালাকতু ওয়া আহলাকতু, আমি ধ্বংস হয়ে গেছি এবং আমি অন্যকেও ধ্বংস করে ফেলেছি। নবীজি জিজ্ঞাসা করলেন, কি করেছে? মাযা সানাআতা, তুমি কি করেছ? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রমজানের দিনের বেলায় ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সাথে সঙ্গত হয়েছি, স্ত্রীর সাথে মিলিত হয়েছে। তখন নবীজি বললেন, তাহলে তুমি এর জরিমানা বা ক্ষতিপূরণ হিসেবে একটি গোলাম আজাদ করে দাও, একটি রকবা গর্দান আজাদ করে দাও। তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার গর্দান ব্যতীত আর কোনো গর্দানের মালিক নই, অর্থাৎ আমি তো কোনো গোলামের মালিক নই, আমার কোনো গোলাম নেই। নবীজি বললেন, তাহলে তুমি লাগাতার ষাটটি রোজা রাখো। তখন ওই, ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে রোজার কারণে আজকের এই অবস্থার, এই বিপদের সম্মুখীন হয়েছে, আমি কি আবারও সেই রোজা রাখবো? আমি কি আবারও সেই রোজার মাধ্যমে বিপদের সম্মুখীন হব? তখন নবীজি বললেন, তাহলে তুমি ষাটজন মিসকিনকে আহার করাও। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, লা আজিদু, আমি এতে সক্ষম নই, আমি পারবো না, আমার সামর্থ্য নেই, আমার অথরিটি নেই।
আমার অ্যাবিলিটি নেই। তখন নবীজি উপস্থিত এক লোককে একটি খেজুর ভর্তি থলি আনতে বললেন, যার মধ্যে পনেরো সা, যার বর্তমান পরিমাণ হলো প্রায় চল্লিশ কেজির কাছাকাছি। তো এই পরিমাণ খেজুর ভর্তি একটি থলি নবীজি এক সাহাবীকে পাশ থেকে আনতে বললেন। তো খেজুর আনার পরে নবীজি ওই গ্রাম্য সালামা বিন সখর আল বায়াজি সাহাবীকে বললেন যে নাও, তুমি এই খেজুরগুলো গরিবদের মাঝে বন্টন করে দাও। তখন ওই গ্রাম্য সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, মদিনার মধ্যে আমি এবং আমার পরিবারের চেয়ে অভাবী আর কোনো ব্যক্তি আছে বলে আমার মনে হয় না। যদি এই খেজুরের অধিকারী হকদার গরিবরাই হয়, তাহলে আমি এবং আমার পরিবার এই খেজুর গ্রহণের খাওয়ার সবচেয়ে বেশি হকদার, কারণ আমরা সবচেয়ে বেশি অভাবী। তখন নবীজি বললেন, কুল আনতা ওয়া ইয়ালুকা ইউজিউকা ওয়ালা ইউজিউ আহাদান বাদাকা। ঠিক আছে, তুমি এই খেজুর খাও, তুমি এবং তোমার পরিবার এটাকে গ্রহণ করো, কিন্তু মনে রাখো ফিদিয়া বা কাফফারার বস্তু এটা খাওয়া একমাত্র আজকে তোমার জন্যই বৈধ হয়েছে, এরপর থেকে আর কখনো অন্যের জন্য বৈধ হবে না। অর্থাৎ নিজের কাফফারার বস্তু খাবার এটা নিজে যতই গরিব হোক না কেন নিজে খাওয়ার কোনো সুযোগ নেই, শুধু একমাত্র তোমার জন্য বৈধ করা হলো, তোমার পর থেকে আর কারোর জন্য এটা বৈধ হবে না। তো সম্মানিত দর্শক, আমরা এই হাদিস থেকে যে বিষয়টি রিয়েলাইজ করতে পেরেছি, উপলব্ধি করতে পেরেছি, তা হলো যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে রোজাকে ভঙ্গ করে, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ব্যতীত স্ত্রী সঙ্গত হয়, আহার করে বা পান করে, তাহলে তাকে এই রোজার পরবর্তীতে কাজাও করতে হবে এবং এর সাথে সাথে তাকে কাফারাও আদায় করতে হবে এবং তাকে এটার ক্ষতিপূরণ হিসেবে কাজা কাফারা দুটোটাই তাকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই বিষয়টি যথাযথভাবে সঠিকভাবে বুঝে শুনে যথাযথভাবে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।